গ্রীষ্মকালের শুরুর দিক থেকে আমাদের কিন্তু আগাম সবজি চাষের দিকে কিন্তু ঝুঁকতে হবে, অধিক ইনকাম করতে হবে এবং অধিক ইনকাম করার জন্য আমরা কোন ফসলের কোন বীজগুলি চাষ করব সেটা নিয়ে অলরেডি কিন্তু ভিডিও আমি আপলোড দিয়েছি। কিন্তু আপনারা অনেকে নানা রকম বীজ কিন্তু নিজের এলাকায় পাচ্ছেন না। অনেকে আমাদের বলছেন দাদা নিজের এলাকায় আমরা বীজ পাচ্ছি না, তার জন্য আপনি একটু ব্যবস্থা করুন। তাদের জন্য ব্যবস্থা আমার কাছে বর্তমানে কোন কোন বীজ অ্যাভেলেবেল রয়েছে এবং শসা এবং সেই সঙ্গে সঙ্গে টমেটো এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে পেঁপে এবং নানান বীজ কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি কিন্তু আজ এই বীজগুলো প্যাকিং করে সব চাষিদের কাছে কিন্তু পাঠাবো। এবার আমরা আমার কাছে শসা বা অন্য অন্য বীজের ক্ষেত্রে কোন বীজ তোমরা পাবে সেটাই আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। তাই চলো ভিডিওটা একেবারে পুরোপুরি দেখে আসি। দেখো আমি নানা রকম বীজ কিন্তু নিয়ে চলে এসেছি, এমনকি এই যে কুদরির লতা পর্যন্ত আমি কিন্তু ডেলিভারি দিচ্ছি, চাষিদের ঘরে ঘরে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। তাই আমি কিন্তু আজকের ভিডিওটা সংক্ষেপে ছাড়বো, যেহেতু আমি ডেলিভারি দিতে যাব সেজন্য আমি ভিডিওটা সংক্ষেপে ছাড়বো। দেখো যে সমস্ত চাষিরা শসা চাষ করতে চাও, বর্তমানে শসা চাষ করতে চাও, নিজের এলাকায় কৃষক বন্ধুর বীজ পাচ্ছ না, এই যে কৃষক বন্ধুর যে হাই অ্যালিড বর্তমানে গ্রীষ্মকালীন শসার বীজ বর্তমানে চলে এসছে, এখন 35 দিনেরটা চলে এসছে। তো 45 দিনেরটা থেকে 35 দিনেরটা আরো বেশি ধরুন ব্যাপক রেজাল্ট, তাই চাষিরা কিন্তু ব্যাপক হারে নিচ্ছে। তাই কৃষক বন্ধুর এই যে হাই অ্যালিড দেখতেই পাচ্ছ লেখা রয়েছে 35 দিনে এই শসাটা, এই বীজটা কিন্তু বর্তমানে আমি কিন্তু চাষিদের ঘরে ঘরে পাঠিয়ে দিচ্ছি। এটা 35 দিনে ধরন মাচা এবং মাটিতে উভয় স্থানে হবে। দেখতে পাচ্ছ কেবি রকেট, ঠিক আছে, আগে ছিল রকেট স্টার, কিন্তু এবার না এর নাম এসছে কেবি রকেট। প্রচুর হারে ধরন রয়েছে, প্রচুর ফলন, উচ্চ ফলনশীল জাতের একটা শসার বীজ, এটা কিন্তু আমি চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি। এখানে কিন্তু প্রিন্টিং রয়েছে 345 টাকা এর দাম, 25 গ্রাম দেখতে পাচ্ছ, 25 গ্রাম রয়েছে এই বীজটা। এই বীজটা কিন্তু আমি চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি, যাদের যাদের অ্যাভেলেবেল দরকার রয়েছে তারা অবশ্যই আমি ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে, করলে কিন্তু আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপরে আমি কি বীজ পাঠাচ্ছি, এরপরে আমি পাঠাচ্ছি পেঁপের বীজ। আমাকে কিন্তু সুতপ্তা দাস তিনি বলেছেন যে এই বীজটা তার দরকার, পেঁপের বীজ দরকার, হাইব্রিড জাতের পেঁপের বীজ। দেখতে পাচ্ছ এই হাইব্রিড জাতের পেঁপের বীজ, হাইব্রিড সিড দেখতে পাচ্ছ, সুরায়া সিড, এটা ব্যাঙ্গালোর থেকে এখানে কিন্তু পোস্টিং হয়, দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোর লেখা রয়েছে। প্রচুর হারে ধরন রয়েছে, গাছ ভিত্তিক যেমন ছবি রয়েছে ঠিক তেমনই কিন্তু গাছে কিন্তু পেঁপে ধরবে। বাজারিক চাহিদা প্রচুর রয়েছে, এই পেঁপে কিন্তু বাজারে প্রচুর হারে কিন্তু চলে, গোল পেঁপে বাজারে প্রচুর চলে, এই বীজের ডিমান্ড রয়েছে। তাই এই বীজ যাদের যাদের দরকার তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে, পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আমার কাছে যে বীজ রয়েছে সেটা কিন্তু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি কিন্তু যেটা ভালো ব্র্যান্ডেড আমি চাষ করেছি সেটাই পাঠাবো, নতুবা অন্য বীজ পাঠাবো না। দোকানদার কিন্তু দোকানে গেলে দোকানদার কিন্তু নানান রকম তার কাছে যে যে বীজগুলো আছে সেই বীজগুলো বেচার জন্য সে কিন্তু নানান বীজ বলবে, এই বীজটা নিয়ে যাও, এই বীজটা ভালো, এই বীজটা নিয়ে যাও, এই বীজটা ভালো, খুব ভালো রেজাল্ট। কিন্তু আপনি চাষ করবেন পরে ঠকবেন, এটা কিন্তু হয়ে থাকে, এটা হয়ে থাকে। তাই প্রত্যেকের কাছে বলবো বীজ পাচ্ছেন না অর্ডার দিয়ে দেবেন, বীজ ঘরের দুয়ারে একেবারে পার্সেল পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাই পোস্টে পাঠিয়ে দেবো, আপনার বাড়ি চলে যাবে। তাহলে শসার বীজ হিসেবে আমি ফার্স্টেই বললাম কৃষক বন্ধুটা চাষ করবে, একেবারে গাছের গিটে গিটে ধরন দেয়। এই কৃষক বন্ধু শসা নিয়ে আমাদের যত ভিডিও আছে সব কৃষক বন্ধু শসার, আপনি কিন্তু ভিডিওগুলো আমাদের দেখে আসতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি টমেটোর বীজ। যে সমস্ত চাষিরা এখন গ্রীষ্মকালীন ক্ষেত্রে টমেটো চাষ করতে চান, বলছেন যে দাদা আমরা গ্রীষ্মকালে টমেটো চাষ করব, লাল টমেটো চাষ করব, যেটা কিন্তু টমেটো হওয়ার পর যে টমেটোগুলি পাকে এবং সেগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, তখন কিন্তু 100 গ্রাম টমেটো 10 থেকে 12 টাকায় কিন্তু বিক্রি হয়, প্রচুর হারে দাম থাকে, কেজি কিন্তু 100 থেকে 150 টাকা কেজি থাকে। তবে কিন্তু পাইকারি রেটে বেচতে গেলে 70, 80, 90 এরকম কেজি পাওয়া যাবে, প্রচুর দাম থাকে। তাই এই টমেটো আমরা কিন্তু টমেটোর বীজ হিসাবে সিনজেন্টা কোম্পানি হিমসাগর এই বীজটা পাঠাচ্ছি, দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানি হিমসাগর এই বীজটা পাঠাচ্ছি, গঙ্গাসাগর থেকে একজন অর্ডার করেছেন। দেখতে পাচ্ছেন টমেটো হাইব্রিড সিড, এটা কিন্তু শুধুমাত্র অনলি ফর গ্রীষ্মকালীন হবে, অনলি ফর সামার হবে, সামারে কিন্তু এই টমেটোটা হবে। তাই যাদের যাদের দরকার তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে, আর সেখান থেকে ক্রয় করবে। বীজ আমি কিন্তু একেবারে ঘরের দুয়ারে পাঠিয়ে দেবো। বর্তমানে কিন্তু অনেকেই বলছো দাদা বিএসএফ কোম্পানি আরিয়ান ওই বীজটা দাও, ওই বীজটা টমেটোর ক্ষেত্রে খুব ভালো, কিন্তু আমি বলবো ওই বীজটা থেকেও এই বীজটা ভালো রেজাল্ট। কারণ এই বীজটা কি হয় একটু লেটে, কারণ ওই আরিয়ানটা কি হয় আগাম চাষ করে, কিন্তু এই বীজটা যদি এখন পাতো ফেলা হয়, এটা কি মাস চলছে, এটা ফাল্গুন মাস চলছে, ফাল্গুন মাসের কিন্তু আজকে প্রায় 15 তারিখ হতে গেছে, পরে 15 তারিখে চলে এসছে। তাহলে কিন্তু এই ফাল্গুন মাসে যদি এখন এই চারাটা ফেলা হয়, মিনিমাম চারাটা গড়তে গড়তে 30 দিন সময় নেবে এবং মিনিমাম কিন্তু চৈত মাস টেনে নেবে। এবং চৈত মাসের পর আমি যে কথা বলতে চাই, চৈত মাসের 15 তারিখ কিন্তু টেনে নেবে। এবার এর চারাটা কিন্তু রোপণ করতে করতে প্রায় চৈত মাসের শেষের দিকে চলে আসবে এবং চৈত মাসের শেষের দিকে চলে আসার পর এটা কিন্তু বন্ধু প্রায় কিন্তু এর কিন্তু ধরন আসতে আসতে প্রায় 50 দিন লেগে যায়, প্রায় 50 দিন লেগে যায়, 50 দিন বা তারও একটু বেশি লেগে যায়, কারণ গাছ যত দেরি তাড়াতাড়ি ধরন আসে গাছ তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু এটা লং লাস্টিং অনেকদিন পর্যন্ত ধরন দেবে। ফলে হালকা হালকা বর্ষা হবে, কারণ তোমরা জানো বৈশাখ মাস থেকে বর্ষা শুরু হয়, ওই হালকা হালকা যত বর্ষা দেবে তত এই টমেটোটা ভালো হবে। উচ্চ টেম্পারেচার একেবারে যে সমস্ত এলাকায় একেবারে উচ্চ টেম্পারেচার একটু বৃষ্টি হয় না, সেই সমস্ত এলাকায় কিন্তু এই টমেটোও কিন্তু হবে, ঠিক আছে। কোনো এলাকায় এই কিন্তু গ্রীষ্মকালীন ক্ষেত্রে হয় উচ্চ টেম্পারেচার, বা এটা কিন্তু বিশেষ করে উচ্চ টেম্পারেচার অঞ্চলেও হবে এবং এমনকি সমতল অঞ্চলেও হবে। বিশেষ করে যে সমস্ত অঞ্চলে বেশি বৃষ্টি হয় সেখানে আরো ভালো হবে এই টমেটোটা চাষ করতে পারো। এরপরে আরেকটা বীজ রয়েছে কৃষক বন্ধু, আরেকটা বীজ, এই বীজগুলো বর্তমানে পাঠাচ্ছি। প্লাস কুদ্রির লতা দেখতে পাচ্ছ, এই লতাটাও কিন্তু আমি বর্তমানে এখন পাঠাতে চাচ্ছি। এটা কিন্তু মহারাষ্ট্রে যাবে, কুদ্রির লতাটা মহারাষ্ট্রে যাবে। এমনকি কাকুলের গের পর্যন্ত কিন্তু আমি পাঠাচ্ছি, আমি দেখাচ্ছি কাকুলের গের আমার বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাচ্ছি, চলো দেখাই তোমাদের।
এই দেখতে পাচ্ছ কাকুলের গের এখানে কিন্তু রেখে দিয়েছে, অসংখ্য হারে কিন্তু পোতা রয়েছে, এখানে কাকুলের গের পোতা রয়েছে। যার যার দরকার রয়েছে, নিজের এলাকায় পাও না, চাষ করতে চাও কিন্তু ইচ্ছা আছে পাও না, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অর্ডার করবে, আমরা পাঠিয়ে দেবো। আমরা একটু দেখাই, এখানে কিছু নতুন রয়েছে, নতুন গের রয়েছে। এই যে দেখো কাকুলের গের, এটা রয়েছে। এখন একটা চাষির পাঠাবো, আমাদের কিন্তু শেকড়ও ছেড়ে দিয়েছে, কলও হয়ে গেছে। এটা খুব দ্রুত মাটিতে পুঁতলেই কিন্তু একেবারে শেকড় ছেড়ে কিন্তু গাছ হওয়া শুরু হবে। দেখো এরকম গাছ বার হওয়া শুরু হবে। তাই যাদের যাদের দরকার আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে বলবে। এছাড়াও কোনো রকম যদি বিষের প্রয়োজন হয় তাও কিন্তু আমাকে জানাবে, আমরা কিন্তু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো এবার প্যাকিং করছি, এখানে প্যাকিং এর সরঞ্জাম রয়েছে, এখানে প্যাকিং করছি। দেখাবো কিন্তু কোনো রকম অ্যাড্রেস দেখানো যাবে না, যাদের কাছে পাঠাচ্ছি তাদের অ্যাড্রেস দেখানো যাবে না। ইউটিউবে কিছু রুলস রয়েছে, ইউটিউবের কিছু রুলসের জন্য কিন্তু অ্যাড্রেসগুলো দেখানো যাবে না। আমি অ্যাড্রেসগুলো ঢেকে দিচ্ছি, তবে নাম দেখানো যাবে। ওপরের নাম দেখতে পাচ্ছ সুমন পাহানকে আমি পাঠাচ্ছি, এটা দেখানো যাবে, কিন্তু এটা ইউটিউবের রুলস, কোনো অ্যাড্রেস দেখানো যাবে না। অ্যাড্রেস দিলেই সেই ভিডিও কিন্তু রিমুভ করে দেবে সঙ্গে সঙ্গে, এটা ইউটিউবের রুলস। এখানে পাঠাচ্ছি লোকনাথকে পাঠাচ্ছি শসার বীজ, দেখো এখানে লোকনাথকে পাঠাচ্ছি পেঁপে বীজ, এই দেখো পেঁপে লেখা আছে। সে কিন্তু আরো বীজ আমি কিন্তু পাঠাচ্ছি চাষিদের কাছে, তাই তোমাদের যাদের যাদের দরকার আছে তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, মেসেজ আসবে আমাদের কাছে, তার পরবর্তী আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কিন্তু আমরা ঝিঙের বীজ পাঠাচ্ছি চাষিদের কাছে। এ দেখতে পাচ্ছ ঝিঙের বীজ, এটা কিন্তু রাধিকা ঝিঙের বীজ, গৌরাঙ্গ নার্সারি রাধিকা ঝিঙের বীজ। অন্যান্য ঝিঙের তুলনায় এই ঝিঙেরটা একেবারে অনেকে অনেকে বলছে দাদা ঝিঙে চাষ করেছে সব ঝিঙে এটুকু এটুকু হয়, ছোট ছোট হয়। এটা কিন্তু যেমন ছবি দেখছো তেমন হবে, প্রায় এক হাত করে লম্বা হবে, বেশি লম্বাও না বেশি ছোট না, বাজারে যেটা চাহিদা রয়েছে। একেবারে বড় বড় ঝিঙে যেগুলো একেবারে দু হাত করে লম্বা হয় সেগুলো কিন্তু মাঝ রাস্তায় নিয়ে যেতে যেতে ভেঙে যায়, বাজারে চাহিদা কম থাকে, ওগুলো চলে না। আর এটা কিন্তু প্রায় এক হাত হবে এবং এর ঝিঙের চাহিদা রয়েছে। এই বীজটা আমরা চাষির ঘরে পাঠিয়ে দিচ্ছি, বীজটা অ্যাভেলেবেল রয়েছে। তাই যাদের যাদের দরকার তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বীজ নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। টাটা।